নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে নবান্ন স্কলারশিপের টাকা এই মাসে কারা কারা পাবে বা কারা কারা পাবে না, এবং তোমাদের বেশ কিছু কমেন্টের আজকে উত্তর দিব। তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো পেয়ে যাবে তোমরা সবার আগে। তো চলো আমি একে একে শুরু করি। দেখো, একজন আমাকে কমেন্ট করছে, স্যার কমন পাবো তো? দেখো, আমি বেশ কিছু তোমাদের সাজেশন বিগত বছরে দিছি, বেশ কিছু তোমাদের বাংলা মাধ্যমিকের আসছিল, কিন্তু এবছরও কোনি থেকে যে কটা দিছি তোমাদের কিন্তু সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এগুলো পড়ে নিবে, এখানে বেশ কিছু দিছি। এবং আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে যে কীরকম কোশ্চেন আসবে, কী কোশ্চেন প্যাটার্ন সম্পূর্ণ তোমাদের মাধ্যমিক ক্লাস 11 এবং 12-এর আমি সাজেশন দিয়ে দিব খুব তাড়াতাড়ি। তো অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, যারা নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তার সাথে যে কমেন্ট পাইছি দেখে নাও। তার পরবর্তী কমেন্ট কী আছে, আর বলছি যে নবান্ন স্কলারশিপ করলে কি ঐক্যশ্রী স্কলারশিপ করতে পারবো কি? হ্যাঁ, যদি চাও অবশ্যই তোমরা করতে পারো। হ্যাঁ, কারণ আমি যে বেশ কিছু কমেন্ট পাইছি, ঠিক আছে, অনেকের ক্ষেত্রে বিগত বছরে নবান্ন করছে এবং কি তার সাথে যে ঐক্যশ্রী স্কলারশিপও করছে, কিন্তু দুই জায়গায় টাকা পেয়েছে, একটু রিস্ক হয়। তো যেটা ভালো হয় করো, একটা করলে একটা করতে পারো, দুইটা করলে দুইটা করতে পারো আর কি। এবার পরবর্তী তোমাদের দাদা বলছি কি বলছি, আমার অ্যাডমিট রোল নম্বরের জায়গায় অন্য নম্বর দেওয়া হয়েছে, তো কিছু করা যাবে? দেখো, এখানে কোনো এডিটের অপশন নেই। হ্যাঁ, এখনও সময় আছে ফর্ম ফিল আপের, তো অবশ্যই তোমরা দেখে নাও। হ্যাঁ, এবার পরবর্তী, স্যার আমি এখনও পাইনি, স্যার লাস্ট ডেট কবে একটু জানাবেন? দেখো এই কমেন্টটা, ঠিক আছে, এখনও যারা মোবাইল ফোনে টাকা পাওনি, হ্যাঁ, এটা হচ্ছে কিছু কিছু স্টুডেন্ট বা কিছু কিছু স্কুলে, হ্যাঁ, সায়েন্সের পার্ট বা বিভিন্ন রকমের যে তোমাদের পার্টগুলো আছে, হ্যাঁ, সেই স্টুডেন্টগুলো একমাত্র পায়নি। হ্যাঁ, অনেকেই তাদের টাকা দেওয়া হবে, যারা মোবাইল ফোনের টাকা এখনও পায়নি, অবশ্যই তোমাদের জন্য আপডেট দেওয়া হবে। পরবর্তী আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো যদি আপডেট পাই। তো অবশ্যই তোমরা টেনশন করো না, তোমরা প্রত্যেকে টাকা হবে যারা এখনও পায় নাই, হ্যাঁ, টেনশন করো না। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকো, আমি খুব তাড়াতাড়ি আপডেট দিয়ে দেবো পাইলে। এর পরবর্তী, দাদা নবান্ন স্কলারশিপের অনলাইনে এই ফিল আপ করে যে অ্যাপ্লিকেশন কেসের লিস্টটা বের হয়েছে সেটা কি ডকুমেন্টস সহ নবান্ন অফিসে জমা দিতে হবে? না না, লাগবে না জমা দিতে। যদি অনলাইনে হয়ে যায় তো কেন অফিসে যাবে, অনলাইনে হয়ে গেছে, ঠিক আছে, অফিস যেতে হবে না। আশা করি বুঝতে পারলাম। এবার পরবর্তী, দাদা অনলাইন নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করলে কি নবান্নতে গিয়ে ফর্ম জমা দিতে হবে? লাগবে না, জমা করতে হবে না, হয়ে যাবে তোমাদের এখানে। তারপরে দাদা অনলাইন নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই মানে কি নবান্নতে গিয়ে সব ডকুমেন্টস জমা দিতে হবে? লাগবে না বললাম না, লাগবে না। তো অবশ্যই যারা যারা ভালো করে শোনো, অনলাইনে ফর্ম ফিল আপ করছো তোমাদের কিন্তু অফিসে জমা দিতে হবে না। যদি কোনো সমস্যা দেখায় তবে তোমাদের সেরকম আপডেট দেখাবে। হ্যাঁ, যারা অনলাইনে ফর্ম ফিল আপ করছে তোমাদের কিন্তু কোনো অফিস যেতে হবে না। হ্যাঁ, এবার তারপরে এখানে অফিস যেতে হবে না, সেম কমেন্ট, অফিস যেতে হবে না, আশা করি বুঝতে পারলাম। এবার নিচে চলে আসি। দাদা আমি অক্টোবর মাসে অ্যাপ্লাই করেছি, এখনও টাকা পাইনি, কী করবো? হ্যাঁ অবশ্যই যদি সব ঠিকঠাক থাকে অবশ্যই টাকা পেয়ে যাবে, টেনশন করো না। হ্যাঁ অবশ্যই টাকা পেয়ে যাবে। আর তারপরে দেখি, কিছুদিন আগে আমার আন্ডার প্রসেস দেখাচ্ছিল, এখন সেটা এমন হয়েছে your application receive long এত ডেট এত টাইম এত। তারপরে for future reference chief minister reference fund আমি কি টাকা পাবো? হ্যাঁ অবশ্যই টাকা পেয়ে যাবে, টেনশন করো না। তো দেখো এই মাসে তোমাদের মূল কথা যে এই মাসে কারা কারা টাকা পাবে। দেখো এই মাসে টাকা একমাত্র তারাই পাবে যাদের বিগত হয়ে গেছে অনেকদিন আগে, হয়তো এই কয়েকদিনের মধ্যে তোমরা টাকা পেয়ে যাবে। যারা এই মাসের মধ্যে টাকা পাবে না তো অবশ্যই তোমরা পরে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে টাকা পেয়ে যাবে, ঠিক আছে? হয়তো একটু লেটও হবে, সেরকম যদি আপডেট পাই আমি জানাই দিব, তোমরা টেনশন করো না। হ্যাঁ, আর ফর্ম ফিল আপের ডেট যদি পিছায় দেয় আমি সেরকম আপডেট দিয়ে দিব, অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, আমি তোমাদের জানাই দেবো, সেখানে তোমরা দেখে নেবে। হ্যাঁ, আর ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দেখায় দাও, হ্যাঁ, যাতে প্রত্যেকেই 10,000 টাকা পেয়ে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।